Hello guys, welcome back to my channel. তো নতুন একটা সকালে তোমরারে অনেক অনেক ওয়েলকাম। তো আজকে কিন্তু তোমরার সঙ্গে আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করুম। তো ভিডিওটা সকাল 8টার থেকে 9টা পর্যন্ত 1 ঘন্টার মধ্যে আমি কি কি কাজ করি, তো তোমরা দেখতে হইলে কিন্তু দেখতে লাগবো আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা তোমরার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কইও। আমি দেখো সকালবেলা 8টার সময় থেকে আমার এই সকালের এই কাজকর্ম শুরু হয়। সারাদিন কিন্তু আমার কাজকর্ম তো থাকে না, কিন্তু সকালে আমার অনেক কাজকর্ম থাকে। আর সকালবেলা তোমরার দাদাভাই ডিউটি যাওয়ার পরে ওই আমি দেখো গিয়ে সেটা কাপড় ধোয়া, কয়েকটা কাপড় ধুইছি, ধুয়ে সেটা কাপড়টি রৌদ্র শুকানি দিছি। আর এরপরে আইয়ে সাপ্লাই, আর সাপ্লাইর জল ভরতে তো অনেকটাই কষ্ট। দেখো সাপ্লাইর যে পয়েন্ট, এটা হইছে ট্যাঙ্কির ভিতরে, ট্যাঙ্কির ভিতরে পাইপ লাগাইয়া সেটা তারপরে ঘরের জল তুলতে লাগে, খুব কষ্ট এই কাজটা। তো এই কাজটা দেখো এইভাবে যতক্ষণ না বুড়ে পাইপ ধরতে লাগে, পাইপ ধইরা ধইরা তারপরে কলসি বুড়াইতে লাগে। তো এইভাবে আমার ঘরের জল তুলতে লাগে। আর জল তোলাটাই আমার হচ্ছে খুব কষ্টের কাজ। এইভাবে যদি বাইরে ট্যাপ থাকতো অতটা কষ্ট হইলো না আমার, এইভাবে জল তুলতে আমার অনেকটাই কষ্ট হয়, ভিতরে হাত ঢুকাইয়া পাইপে ধরে রাখতে লাগে। আর কলসি দিয়ে সেটা তো বন্ধুরা আগে জল নিতাম, কিন্তু এখন তো আর কলসি দিয়ে টানাটানি হয় না। তো বালতিটা ভাইঙ্গা গেছে গা, যার কারণে কলসি দিয়ে ঘরে জল নিতাছি। আর ফিল্টারে জলটা দিমু। আমরা সাপ্লাইর জল ফিল্টারে দেই বা রান্নার লাগি রাখি, আর বাকি ধোয়া ধুই সব ট্যাঙ্কি জল দিয়েই চলে। তো আমি ওর ফিল্টারের মধ্যে দুই কলসি জলের মতো লাগে, প্রায় ঘরের মধ্যে টোটাল পাঁচ কলসি জল লাগে। তারপরে বাথরুমে দিতে লাগে, সব জলই তুইলা তুইলা দিতে লাগে। আর এদিকে দেখো, ওখানে আমি রান্না করতে গিয়ে এদিকে জল তুলতাছি। আর আমার দেখছো কি বুদ্ধি, পাইপ ঢুকাই দিছি একটা ট্যাঙ্কির মধ্যে, পাইপ ঢুকাই সেটা পাইপ দিয়ে সেটা জলটা বুড়াই লইতাছি, কারণ ট্যাপ থেকে খুব অল্প অল্প জল আইয়ে, যার কারণে আমার অনেকটা সময় লাগবো, যার কারণে আমি এইভাবে বুড়াইয়া আইনা বাথরুমে ডাইলা দিতেছি। বাথরুমে বলতে বাথরুমের বাইরে একটা হাত পা ধোয়ার লাগি একটা বালতি রাখি, ওই বালতির মধ্যে জল রাখতে লাগে। তো বন্ধুরা, এই হইলো আমার সকাল 8টার থেকে 9টা পর্যন্ত কাজ, মানে কাপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, বাসন ধোয়া, তারপরে জল তোলা, মানে এইডি কাজ। তো জল টল তুললা সাইরা তারপরে স্নান করে এলাম একবারে। তো স্নান টান করে সেটা পূজা দিমু। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করি না, ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। তো তোমরা অবশ্যই ভিডিওটাতে ভালোবাসা দিয়ে যাইও, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর আজকে কিন্তু আমি শুধু আমার সকালবেলাটা 8টা থেকে 9টা পর্যন্ত কি করি এটা তোমরার সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আমি এখন স্নান টান করে এলাম, স্নান টান করে সেরা তারপরে দিমু পূজা। তো এই ভিডিওটা তোমরারে আরেকটা ভিডিওতে দিমু, সবাই ভালোবাসা দিও। তো আজকের লেগা ভিডিওটা এখানে শেষ করি।